নমস্কার বন্ধুরা, এখন দেখতে পাচ্ছি সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাও আমার দেয়া হয়ে গেছে। আর এখন আবার কালকের জন্য এখন রান্নার আয়োজন করা হচ্ছে। এখানে দেখো দুপুরবেলার ডাল ভিজিয়ে রেখেছি, সেই ডালগুলো এখন বেটে নেব, আর কিছু আলু কেটে দিব ভাজার জন্য। তা আগে ডালটা বেটে নিই। ডাল যদি ভালো না ভেজে তাহলে ডাল বাটতে কিন্তু খুব কষ্ট হয়, ওর জন্য দুপুরবেলা ভিজিয়ে রেখেছি ডালটা। এখানে কি কয় রকমের ডাল আছে মা?
মানে আছে মটরের ডাল আর হলো খেসারির ডাল, মুসুর ডাল এগুলো তো খেতে নেই।
হ্যাঁ,
মুসুর ডাল হলো ই হচ্ছে আঁশ, শুনেছি মুসুরির ডাল আঁশ, ওটা নিরামিষের দিন খাওয়া যায় না, যার জন্য খেতে হয় মটরের ডাল আর খেসারির ডাল। আমরা দুটোই মিলিয়ে দিয়েছি, শুধু খেসারির ডালে একটা কেমন গন্ধ বেরোয় ভালো লাগে না, তাই জন্য দুটো ডাল মিলিয়ে দিয়েছি। তোমাদের তো একটা কথা বলাই হয়নি, এখানে যে আছে ভিজানো, এখানে তিন কাপ ডাল, মানে তিনশো ডাল আছে এর ভেতরে ভিজানো। আর এই ডালটা বাটতে অনেকটা টাইমই লাগবে, আর মিহি করে না বাটলে ডালটা ই হবে না, বড়া ভাজার সময় ভালো হবে না, ওর জন্য একটু মিহি করে বাটতে হবে। আর যার হলো মার নামে করা হচ্ছে শীতল পান্তা আমাদের কালকে খেতে হবে, সেই জন্য রাত্রে সব আমাদের তৈরি করে রেখে দিতে হবে, কালকে আর উনান ধরানো যাবে না।
এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কাও আছে, আর এইটুকখানি আছে, একটুখানি বেটে নিলেই আমার ডালটা বাটা হয়ে যাবে। আমার ডালটা বাটা কমপ্লিট, এখন তুলে নেব। কত সময় লাগে, সে কখন
হ্যাঁ, সময় তো লাগবেই, কত ডাল বাটতে টাইম তো লাগবেই। পাটা পাটা ধুয়ে উঠিয়ে দাও, তারপরে আলুগুলো কেটে দিবা।
কোন আলুটা বড় সব থেকে বেশি? এই আলুটা, এই আলু,
আচ্ছা দাও, একটা আলু দিলেই হয়ে যাবে।
কত বড় বড় আলু।
হ্যাঁ, আলুগুলোর সাইজগুলো বেশ বড়, এখন ভেতরে যদি না ফুপড়া হয় তাহলে ভালো হয়।
না না পোকড়া হয়নি, সেদিনকাও তো ছিল, পোকড়া হয়নি তো।
দেখা যাক, তুমি ছোলো।
তো আমার আলুর চোকলাটা ছুলে নিয়েছি দেখো সুন্দর করে। এখন আলুগুলো এরকম পাতলা পাতলা করে গোল গোল করে কাটবো। আমি আলুগুলো পাতলা পাতলা করে এরকম গোল গোল কেটে নিয়েছি, তারপরে আলু ভাজার মতন কেটে নেব। তো আমার আলুগুলো সব কাটা হয়ে গেছে ঝিরিঝিরি করে, আর এটা এখন জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি।
উনান তো ধরে গেছে, কড়াইও বসিয়ে দিয়েছি। এবার বাটিতে তেল আছে, এই তেলটা দিয়ে দেবো বেশি করে। তেলটা যতক্ষণ গরম হবে ততক্ষণ আমি একটু হলুদ দিয়ে নেবো ডালটার ভিতরে। হলুদ দিয়ে নিয়েছি, আর তার সঙ্গে লবণ দিয়ে দেবো। লবণও দিয়ে দিয়েছি। আর এবার দেবো কিছুটা কালো জিরে, এতটা কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে ঘ্রাণটা ভালো লাগে যখন ভাজা হয়, তারপরে যখন মুখের ভেতরে পড়ে তখন কালো জিরাটা বেশ ভালো লাগে খেতে। তো আমি এরকম করে সুন্দর করে ফেটে নেব। ফেটানোটা ভালো হলে বড়া ভাজাটাও খুব সুন্দর হয়, একদম মুচমুচে। তো প্রথমে বড়াগুলো দেবো একদম ছোটো ছোটো করে। তো এগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, বড়াগুলো সুন্দর লাল হয়ে গেছে। তো আমার ছোটো বড়াগুলো সব ভাজা হয়ে গেল প্রায়। এবার বড় বড়াগুলো ভেজে নেব। দুই সাইজের বড়া করবো আজকে।
কেন
হ্যাঁ, দুটো করবো, একটা বড় করব। বাবা ছোটোটা পছন্দ করে আর তোরা বড়টা পছন্দ করিস, তার জন্য দুই সাইজের বড়া হবে।
বড় আর ছোট? বড়গুলো একটু তাড়াতাড়ি হবে, ছোটগুলো করতে অনেকটা সময় লাগে।
সেই জন্য করছি না যে সময় কম লাগুক বা বেশি লাগুক, সেটার জন্য প্রশ্ন হচ্ছে না। বাবার দাঁতের প্রবলেম, তাই ছোটো ছোটো বড় হলে তাড়াতাড়ি ভালো হয় বাবা।
দুপুরবেলা একবার গরমেতে রান্না করে আবার এই রাত্রেবেলা এই গরমে রান্না করতে যে কী অসুবিধা হয় সেটা আমি জানি, খুব কষ্ট হয়ে যায় মাঝে মাঝে।
হাওয়া দিচ্ছে বাইরে,
বাইরে একটু হাওয়াটা দারুণ দিচ্ছে, ওই হাওয়াটা আসছে এদিক দিয়ে, ওই জন্য একটু ভালো লাগছে। সেই বড়াগুলো এখন সব উল্টে দেবো। এক পিঠ তো লাল হয়েই গেছে, আর এই পিঠটা ভালো হলেই হয়ে গেল ভাজা। আর একটু মুচমুচে করে না ভাজলে ভালো লাগবে না। সেই বড়াগুলো ভাজা হয়ে গেল, উঠিয়ে দেবো। বড়া ভাজতে ভাজতে বড়া খেতে শুরু করে দিয়েছে, মানে এত টেস্ট লাগে। তেল তো কম হয়ে গেছে, একটু তেলও দিয়ে দিলাম। আর এই কটা বড়া ভাজলে হয়ে যাবে। তারপরে আলুগুলো ভেজে নেবো, এরপরে শুকনো লঙ্কা ভেজে নেবো। তো শুকনো লঙ্কা ভাজার সময় একটুখানি এরকমভাবে ফাটিয়ে নেবে, তাহলে শুকনো লঙ্কাগুলো ছিটবে না। তো শুকনো লঙ্কাগুলো ভেজে নেবো, তার সঙ্গে সামান্য একটু লবণ দিয়ে দেবো।
লবণ দিলে কি হয়?
লবণ দিলে কড়কড়ে থাকবে। ও যা হলুদ তেজ হয়ে গেছে, তো লঙ্কাটা তো ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলো উঠিয়ে দিলাম। এবার আমি এটার ভেতরে আলুগুলো ভেজে নেবো। এই বাবা, তো ঝুড়ি ভেঙে গেল। হ্যাঁ, তো এবার আলুগুলো দিয়ে দিলাম, এর সঙ্গে কাঁচা লঙ্কাও আছে। ও হয়ে গেছে। তো এবার একটু দেবো হলুদ, খুন্তিতে আছে হলুদ, এই হলুদটা দেবো। তার সঙ্গে দেবো একটু লবণ। আলুগুলো একটু বেশি যদি মুচমুচা হতো তাহলে ভালো হতো, তার জন্য মনে হয় আর একটু তেল দিতে লাগবে এর ভেতরে। তো আমি মাঝখানটা মধ্যেখানটা একটু ফাঁকা করে দিয়েছি, এবার ওখানটা একটু তেল দিয়ে দেবো। তো আমার আলু তো ভাজা হয়ে গেছে, একটুখানি কালো জিরে দিয়ে ওপর দিয়ে ঘুরিয়ে তারপরে একটু নাড়িয়ে দেবো। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো
এদিকে মার টিভিও দেখা হয়ে গেছে, এখন রান্নাও হয়ে গেল কমপ্লিট।
তো হাতের মধ্যে আবার কি হলো
আর এই হাতটা ঘুরাতে গেছি, হাতটা কড়ার ভেতরে লেগে গেছে এখানটা, ওই জন্য এখানটা একটুখানি পুড়ে গেছে, জ্বলছে।
দেখি?
এই যে এই জায়গাটা লাগছে, ঠিক এই জায়গাটা এরকমভাবে আনতে গিয়ে এইভাবে লেগে গেছে।
ওই জন্য বলি না সাবধানে কাজ করো, তাড়াহুড়ো করবে না।
হ্যাঁ রাত হয়ে গেছে না, ওই দিন তো তাড়াহুড়ো করছি।
তো হয়েছে হয়েছে, একটু দেরি হবে তো কি হয়েছে।
আর হয়ে গেলে কি হবে, রান্না করতে গেলে এরকম ছোটো মোটো ঘা আমাদের কতই লাগে রান্না করতে গেলে। এই যে এখানে ঠসকা পড়ে, এখানে ঠসকা পড়ে, একটু তেল ছিটেই আসে, কোনো ব্যাপার না।
এখন কি সিরিয়াল দেখো?
ওই যে এটা সিরিয়াল, এই যে কি দিবানি না কি বেশ নাম এই সিরিয়ালটা জানি না, আমি সব সিরিয়ালের নাম মনে থাকে না। জঙ্গল, হ্যাঁ নতুন, হ্যাঁ হ্যাঁ।
নতুন চালা হয়েছে।
এদিকে আমরা পুরো হাঁড়ি ভরে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে।
তো এখনও তো আমাদের ভাত হয়নি, খেতে একটু দেরি হবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নেক্সট দেখা হবে। টাটা।